জি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এবারের ভোট মানেই আমাদের কাছে মনে হচ্ছে নতুন একটা বাংলাদেশ এসেছে বা ঈদের মতো করে আনন্দ লাগতেছে। এত সুন্দর সুশৃঙ্খল দেখে আমাদের কাছে এতটাই শান্তি লাগতেছে, প্রকৃতি, ভালোবাসা সবকিছু মিলে আমার কাছে এতই ভালো লাগছে।
মানে আমরা ঈদের মাঠে আছি, সত্যি কথা যেটা মনে হচ্ছে আমরা একটা ঈদের মাঠের মধ্যে আসছি ঈদ করার জন্য। হ্যাঁ, ওই যে অনেকে বলছে যে গন্ডগোল হবে, মারামারি হবে, এইটা সেটা ভুল। মানে এত সুন্দর শান্তিপ্রিয়, এত সুন্দরভাবে আমরা ভোটটা দিয়ে আসছি, অনেক ভালো লাগতেছে, সত্যি কথা যেটা খুবই ভালো লাগতেছে। মানে মনের মধ্যে আনন্দ নিয়ে ভোট দিছি। আর অনেক আগে তো মানে মনের মধ্যে ভয় নিয়ে ভোটটা দিতাম যে কি হবে এখানে, কেন্দ্রতে কি হবে। এখন এইবার এটা মনে হচ্ছে না, মনে হয়েছে ঈদ করতে আসছি আপনার ঈদের মাঠের থেকে আমরা ঈদ করে চলে যাচ্ছি, সত্যি কথা যেটা অনেক ভালো লাগতেছে।
না, ভোট দেওয়ার পরেও মনে হয় যে প্রকৃতি দেখতেছি যে ভোট দেওয়ার পরেও যে মানে সবকিছু এত সুশৃঙ্খল, এত ভালো লাগা, মানে অনেক বছর পর যেমন একটা নতুন ভোট দেওয়ার মতো একটা সুন্দর একটা আনন্দ পাইলাম পরিস্থিতি।
হ্যাঁ, হুম, খুব ভালো লাগতেছে, পরিস্থিতি আসছে। হ্যাঁ,
আগেও ভোট দিয়েছি কিন্তু এরকম মনে হয় নাই।
হুম, না,
আজকে আতঙ্ক বলতে কিছু ওইরকম কিছুই হয় নাই। এরকমই আমরা চাচ্ছি সামনে যেই সরকারে আসুক, তারেক জিয়া হোক বা যে কেউ হোক, হতেই পারে, কিন্তু আমরা চাচ্ছি একটা শান্তিপূর্ণ বাংলাদেশ, সেরকম একটা প্রত্যাশা হইলেই হলো।
আমাদের অধিকারটা নিয়ে যাতে আমরা শান্তিভাবে বাঁচতে পারি, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে পড়াশোনা করানোতে ধরে আমরা যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, সুন্দরভাবে আমরা জীবনযাপন করতে পারি, আমরা এতটুকু চাই ওনাদের কাছ থেকে, তার বেশি আর আমাদের চাওয়া নেই।
সুশৃঙ্খলভাবে কথা বলতে পারি, সুশৃঙ্খলভাবে চলতে পারি, এই আর কি, আর কিছু না।
যাতে আমাদের সন্তানেরা স্কুল কলেজ ভার্সিটিতে মানে আপনার ভয়ভীতি না করে স্বাধীনভাবে পড়াশোনা করতে পারে, সুন্দরভাবে চলতে পারে, মেয়েরা স্বাধীনভাবে চলতে পারে। আমরা যাতে খাবার দাবার দ্রব্য এই জিনিসগুলো আপনার একটু দাম কমায়, আমরা যাতে স্বাধীন মতে মানে আমরা খেয়ে পরে বাঁচতে পারি, সত্যি কথা যেটা, আমরা ওই রকম একটা শান্তিপ্রিয় বাংলাদেশ চাই।
আমরা তো ওইরকম রাজনীতি করি না, কিন্তু আমরা চাই একটা মুক্ত জীবন, আমরা চাই একটা মুক্তি।